স্বাগত জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন। চলে আসলাম ঢাকা কাওরান বাজার আজকের মাছের দরদাম সম্পর্কে জানানোর জন্য। অনেক দাম কমে গেছে ইলিশের, মূল সিজনে চলে আসছে ইলিশের সিজন। যারা এতদিন ভাবছেন ইলিশের দাম কমলে ইলিশ খাবেন, তারা তাড়াতাড়ি চলে আসুন ঢাকা কাওরান বাজারে। যারা দেশ এবং দেশের বাইরে থেকে অর্ডার করেন মাছ নিতে চাচ্ছেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে মাছ নিতে পারেন।
আট হাজার পাঁচশো তিরিশ, আট হাজার পাঁচশো তিরিশ।
আমার ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন না, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন, আমার পেজটিকে ফলো করে রাখবেন।
আপনার হয়েছে ছয় হাজার আটশো পনেরো টাকা হয়েছে, তিন কেজি চারশো পঁচানব্বই।
ধন্যবাদ সবাইকে।
হইতে দাম হয়েছে ছয় হাজার ছয় হাজার আটশো পনেরো টাকা।
মাছ আনছি, এই মাছ এই
কি দিয়ে দে, মাছ বেচার লেগে পাগল হয়ে যায়।
উনিশশো পঞ্চাশ
বাইশশো টাকার মাছ বেচে এখন উনিশশো পঞ্চাশ টাকা। সাড়ে তিন কেজি ধরেন, পাঁচ গ্রাম কম, তিন কেজি চারশো পঁচানব্বই। হয় নাই, হয় নাই, কাটেন কাটেন।
আছে, ওই যে ওই পেটে দেন, এই একটা মাছ দেন। আর টাকা দেন না কেন? না না, এই বোধারে বেড়ে টাকা লাগে না, কতগুলো টাকা
ছয় হাজার আটশো বিশ টাকা।
আপনি আপনি এই দেন, এই দেন,
এই টাকাটা লো ভাই গো,
এই দেন,
তেরোশো গ্রাম। এই বলে আঠারো হাজার তিনশো আশি টাকা লো ভাই, কম দেবেন না ভাই প্লিজ, আপনি কোথায় মাছের লাভ করে নাই ভাই।
এই দেন, আপনি কোন কত দিয়ে দেবেন? ছাব্বিশশো নিতে পারবেন আপনি?
আঠারো হাজার তিনশো আশি টাকা ওই দেন, ওর কাছে দেন,
না, আচ্ছা ভালো করেছেন তো। না না, এক Loan কয়টা লন লন
উড়ান zero nine double eight. এক এক টাকাটা দেন, আমি স্ক্রিন দিতে আছি।
দেন আপনি মাপেন।
এইটা দিক সরা,
কত রয়েছে
সাত হাজার একশো চল্লিশ
কত রয়েছে?
দেন, এইটা স্ক্রিন দেন। হ্যাঁ পার্সোনাল
এইটা এখানে কোনো ডুপ্লিকেট মাছ নাই। কত
খরচ সহ দিয়েন ভাই। সাত হাজার, সাত হাজার দেবে, সাত হাজার একশো চল্লিশ খরচ সহ, তিনশো আশি, তিনশো আশি আর একশো চল্লিশ, ওই হিসেব করে রাখো।
কত রয়েছে তুই হিসাব করো তুই।
তেরোশো গ্রাম,
তেরোশো।
তেরোশো চল্লিশ, তেরোশো চল্লিশ। এই যে এটা হয় না, এই চোদ্দশো গ্রাম।
একটা মাছও ডিম নেই, নাই নাই ভিতরে ভিতরে নাই। এই মাছটা নেন, এই মাছটা ডিম নেই। এটা চোদ্দশো গ্রাম, মাপা লাগবে না। বলে মাপা লাগবে না, আমাকে কি আন্দাজ নাই? হ্যাঁ,
চোদ্দশো পঞ্চান্ন গ্রাম,
এই মাছটা এই মাছটা কালার নাই, কি মাছ না
ছয় হাজার আটশো তিরিশ। দেন দেন বারোশো ষাট।
এটা হবে না।
দেন দেন কাকা। আর হয় না, এটি হয় না, কেজি ফেল।
ধর
সাত হাজার তিনশো পঞ্চাশ হয়েছে, একশো টাকা কম দিলে হয় ভাই। কন আইএন ভাই, ভালো মাছ দিচ্ছি। আচ্ছা
গোদার মাছ, গোদা বেসাল।
এই মাছটা ভরকে দে।
এই বেরেটটা কই, বেরেটটা কই? ভালো মাছের অভাব নাই।
তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো।
না, এটা দেড় কেজি, এটা দেড় কেজি।
আর তিরিশ টাকা দেন কাকা, তিরিশ টাকা। এক দুই তিন চার।
এই যে বড় বড়
লন লন বড় লন,
ওইটা মাপা লাগে, আপনার আন্দাজ নাই?
এক কেজি একশো দুইশো এডি লন,
এই যে এই যে
এডি লন কাঁচা মাছ, ডিম ছাড়া এক এক তোলা ডিম নেই। এই লন এক কেজি দুইশো আশি।
আন্দাজ
এই লন, এটা উড়া। এই লন একশো সত্তর, রেডি লন।
আর লাগবে না, না না দিলে
আছে কয় কেজি লাগবে? দেওয়া যাবে। আরে এদিক দেন, হ্যাঁ মাপ দিয়ে দিয়ে, এই যে মিটার আছে,
ব্যাগ সারা মাপো
এই দিক দাও মাপ, এই যে মিটারে দি
বল। ফেনি কই?
ছয়শো চল্লিশ।
দশ
এই এক কেজি একশো দুইশো হবে না ভিতরে?
না, আচ্ছা আচ্ছা আচ্ছা,
চোদ্দ পিস আছে। ওইখানটা মাছ উঠা, এই মাছটি উঠাও, মাছ আগে দেন, মাছ না দেখে হবে না, না না দেখে দাম হয় না ভাই।
ওই যে দুই
এই লন কাঁচা মাছ ওটি, আপনি মাইপে দেবো না, বড় হবে না, দুইশো একশো হবে, দুইশো গ্রাম হবে।
এক কেজি দুইশো গ্রাম হবে।
দাও মাছ দাও, চোদ্দ পিস নেবে আর দাও।
খারা খারা দে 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 চোদ্দ পিস, ওই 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 নিতে আছে চোদ্দ পিস।
আর মাছ মাইপকে আসবে, ব্যাগে পারবে। এলাম কাঁচা মাছ
এই যে
এই এই, এই, এই মাছটা দে, কাকা, এই উপরের মাছটা দে, উপরের মাছটা দে।
আপনি মাপতে দেবো একটা একটা, বেশি দেবো না। এই দেখ কাঁচা মাছ
এই মাছটা ভালো মাছ, একের মাছ।
দেবো ভাই,
এই মাছটার উপরে তো মাছ আছে কোন?
চোদ্দ পিস দেওয়া যাবে। এই যা একটু বরফ দে
ওই ওখান থেকে
ভাই, এটি নিলে চব্বিশশো পঞ্চাশ টাকা ধরবো কাঁচা মাছ। বেচা দামে কই দিয়েছি, ছাব্বিশশো সাতাইশশো চাই না আপনাদের।
আরে পঁচিশ।
বারো কেজি চারশো গ্রাম ওটা।
দে বারো কেজি চারশো হয়েছে, দে বারো কেজি চারশো দে।
এই এই
ওই ওই, এটা এটা আমাকে ফেটে দিয়ে
যা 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 দিয়ে যা, তুই দিয়ে দিয়ে যা।
আটটা না মাছ, মাছ কটা?
বাইশশো তেইশশো এই মাছ কিনতে পারবেন, পাবেন ডিমেলা বেলকা মাছ। আমার দোকানের মাছ দেন, একটু হাতে ধরেন, মাছ ধরেন, ধরেন মাছ, একটা মাছ হাতে ধরেন। কত দূর হয়েছে? বারো কেজি চারশো। রেট কত? মাছ ভালো মাছ ভাই, এ হাতে ধরলে আমি বোধহয় বেচতে পারতাম। এ মাছের এই বাজারে নাই,
কে
এই মাছ এই বাজারে নাই, এই মাছ
এই মাছ দিলাও, গৌতমের মাছ দিলাও, এই গৌতমের মাছ দিলাও।
কাঁচা কাঁচা কাঁচা।
একদম একদম পঁচিশ, একদম পঁচিশ।
না ভাই কম পারবো না, এটি।